চিরনিদ্রায় উধারবন্দ দয়াপুর প্রথম খণ্ড ডুমুরঘাটের বাসিন্দা সাজু মেম্বারের বাবা কুটন আলী লস্কর 15ই মে রাত্রি 11টা 25 মিনিটের সময় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বিগত কয়েকদিন থেকে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। মৃত্যুকালে ওনার বয়স ছিল 72 বছর। রেখে গেছেন ছয় ছেলে, দুই মেয়ে, নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন। আজ শুক্রবার জুমার নামাজের পর বেলা 2 ঘটিকায় ওনার নিজ মহল্লার মসজিদে জানাজার নামাজ সম্পন্ন করা হয়। জানাজার নামাজ পাঠ করান হযরত মৌলানা মিজানুর রহমান মজুমদার সাহেব। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে যে মইয়ত এই মুহূর্তে আমরা দাফন করিয়া আইছি, মইয়তর বয়স অইলো গিয়া 72 বছর। মইয়তর নাম অইলো গিয়া কুটন আলী লস্কর, প্রাক্তন মেম্বার সাজুল আলী লস্করের বাবা, ডুমরঘাট প্রথম, দয়াপুর প্রথম খণ্ড ডুমরঘাটের বাসিন্দা। মইয়ত দুনিয়াত রাখিয়া গেছইন ছয় ছেলে ও দুই মেয়ে। মইয়ত খুব ভালা মানুষ আছলা, আর খুব ভালা তার আচার ব্যবহারও আছলো। আল্লায় তান আখেরাত ভালা করতা, আমরা সবে তান লাগি দোয়া করতাম। আর অইছে দুই জনাজার নামাজ পড়াই নিছে 2টার সময়, আর জনাজার নামাজ পড়াইছইন মৌলানা মিজানুর রহমান সাহেব, পাতারিত থাকি আগত।
الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. আমার সাব অকল, আমরা যত দুনিয়াত আইছি, আমরা একদিন যাইতে লাগবো, এটার মধ্যে কোনো আর সন্দেহ নাই। আমরা গাফলতের মোহর মধ্যে পড়িয়া আমরা যাতে আমরা জিন্দেগিটাকে বরবাদ না করি, এটা হইল আমরা অস্থায়ী জিন্দেগি। এই দুনিয়াটা হইল গিয়া মানে আমরা অস্থায়ী, আর আমরা চিরস্থায়ী হইল গিয়া আমরা আজ থেকে আমার জীবনের আজ থেকে শুরু হইল তার আখেরাত। তাহলে খেয়াল করবা, এর বাদে আর মরা নাই। ওয়াল বাসি বাদাল মউত, মরার পরে যে উঠানি হইব, এর পরে আর মরা নাই। বুঝছেন নাকি কিতা বলি আমি? দুনিয়াত আইলে একদিন মরা লাগবো, আর মরার বাদে যে জিন্দা করা হইব, এর বাদে আর কোনো মরা নাই। যে আমরা এখানে হইল অস্থায়ী, আর আখেরাত হইল আমরা চিরস্থায়ী। যে আমরা প্রত্যেকে চেষ্টা করতাম যাতে আমরা চিরস্থায়ী জিন্দেগিটা আল্লাহ সুন্দর বানায়। আল্লাহ জিম্মা লইয়া দিছেন আমরারে, যে তোমরারে আমি দুনিয়ায় পাঠাইয়া তোমরা আমার কাম করো, আমি তোমরার নিগরানি করবো, তোমরার দেখভাল করবো, তোমরার মালিকের সমস্ত জিম্মেদার, আমরা সমস্ত জিম্মেদার হইল আমরা আল্লাহ। আমরা নিজে নিজের জিম্মেদারি পুরা লাগিয়া আমরা ভবিষ্যতে আমরা অন্ধকার করি, এটা বড় ভুল জিনিস। এর লাগি আমরা প্রত্যেকে খেয়াল করতাম যে মৌতের আগে আমরা ভবিষ্যৎটা আমরা গড়িতে যাতে পারি আর কি। আমরা ওই আমার কবর উঠানির বাদে মাত্র 40 কদম হরার বাদে ফিরিস্তা অকলে আইয়া জিগাইবা, "মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযা রাজুল?" তোমার দিন কিতা? তোমার নবী কে?
আল্লাহ জিগাইবা, তোমার রব কে? ওই সময় যদি আমরা আমল থাকে, দুনিয়া যদি আমরা নমাজ, বন্দি, ইমান, ইসলাম সব ঠিকঠাক করিয়া থাকি, কেউ কইয়া দেওয়া লাগবে না। ও উঠিয়ে বলবা, "রব্বি আল্লাহ, আমার রব তো আপনি আল্লাহ।" দ্বীনে আল ইসলাম, কইবা দ্বীন আমার ইসলাম। আর আল্লাহ নবীজির সামনে খাড়া করিয়া বলবা, "মান হাযা রাজুল?" এই যে, হাযা নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সওয়ালর জবাব পাওয়ার লগে লগে ও মুখর কাপড় খান দিয়ে গুড়িয়া আর ও এক কোনার মধ্যে দেখি তৈয়া দিবা, কিতা জানেন, তাই পাস। তাই পাস দেখে তৈয়া দিবা, তাই পাস। তাই পরীক্ষার মধ্যে পাস হয়ে গেছে। কিন্তু ভাই, আমল না হইলে এই খাব হইতো না, আমল বানাই।